লোকসভা নির্বাচনেও প্রচারের মুখ ডক্টর মানিক। বিজেপির হাতিয়ার সরকারি প্রকল্পগুলি ঘরে ঘরে পৌঁছে দেওয়া, উন্নয়ন এবং বাম কংগ্রেসের অতীত ইতিহাস, বিরোধীদের স্লোগান গণতন্ত্র পুনরুদ্ধার। জমে উঠেছে লোকসভা নির্বাচনী লড়াই।
উত্তর পূর্বের ত্রিপুরা রাজ্যে কংগ্রেসের শেষবার ক্ষমতায় আসার কাহিনী ছিল সন্ত্রাসের অভিযোগের অধ্যায়ে বোঝায়। সেই সময়টাতে কোনো কেন্দ্রে ভোটে জিতেছেন সিপিএম এর প্রার্থী, জয়ের শংসাপত্র দখল করে নিয়ে গিয়েছিলেন কংগ্রেসের প্রার্থী। এমন বৃত্তান্ত এই যে দিনও ত্রিপুরা রাজনৈতিক বলয় ঘুরে বেরিয়েছে। আটের দশকের শেষ ও নয়ের দশকের গোড়ায় সেই পাঁচ বছরের সরকারের মুখ্যমন্ত্রী ছিলেন সুধীর রঞ্জন মজুমদার এবং সমীর রঞ্জন বর্মন। সেই সমীর বাবুর পুত্র সুদীপ রায় বর্মন bjp দলে যোগদান করে ঘুরে ফিরে সাত ঘাটের জল খেয়ে ফের কংগ্রেসে এসে বিগত বছরের বিধানসভা নির্বাচনের আগে সিপিএম এর সঙ্গে আসন সমঝোতার অন্যতম কারিগর হয়েছিলেন। বিভিন্ন ধরনের মনমোহিনী কথাবার্তা বলে সিপিআইএম এর হাত ধরে এবং বিজেপিতে থাকাকালীন সময়ে তার অভিজ্ঞতাকে মানুষজনদের সামনে তুলে ধরে প্রথম bjp আইপিএফটি মন্ত্রিসভায় পাঁচ বছরের জামানায় গণতন্ত্র হত্যার অভিযোগকে সামনে রেখেছিলেন তিনি। সেই সময় তার মুখে প্রতিধ্বনিত হয়েছিল কংগ্রেসের আমলে জোট জামানার কথা ভুলে গিয়ে জনগণ যাতে বাম কংগ্রেস জোটের উপর সদয় হয় সেই বিষয়টি। সুদীপের কাঁধে ভর করে গত বিধানসভা নির্বাচনের আগে অতীতের সেই কালো অধ্যায় থেকে নিষ্কৃতির পথ খুঁজেছিল প্রদেশ কংগ্রেসের পুরো টিম। সেক্ষেত্রে বামেদের সাথে জোট করে বিধানসভা নির্বাচনে কংগ্রেস তিনটি আসন লাভ করেছে প্রদেশ কংগ্রেস। যদিও বিধায়ক বীরজিৎ সিনহা এখন বেঁকে রয়েছে। অন্যদিকে গোপাল রায় বয়সজনিত কারণে সেখানে সক্রিয় রাজনীতিতে নেই। প্রদেশ কংগ্রেসের ভাঙাতরি সুদীপ বর্মন বাইছেন আশিস কুমার সাহাকে মাঝি করে। লোকসভা নির্বাচনে তরি তীরে ভেড়াতে এবার কংগ্রেস দল সামনে নিয়ে এসেছে ইন্ডিয়া জোটকে। ইন্ডিয়া জোটের কেন্দ্রীয় নেতৃত্বের সমঝোতা অনুযায়ী রাজ্যে লোকসভা নির্বাচনে প্রদেশ কংগ্রেসের পশ্চিম ত্রিপুরা আসনে প্রার্থী হয়েছেন দলের প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা। বিরোজিত নয়, তিনি সুদীপের কাঁধে ভর করে নির্বাচনে লড়তে যাচ্ছেন। অপরদিকে কংগ্রেসের দাবি অনুযায়ী পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে লড়বে সিপিআইএম প্রার্থী। দর কষাকষিতে সিপিআইএম পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে লড়ার পাশাপাশি উপনির্বাচনে রামনগরের আসনটিতে লড়াই করার অধিকার ছিনিয়ে এনেছে ইন্ডিয়া জোট থেকে। অর্থাৎ সিপিআইএম এবং কংগ্রেস লোকসভা নির্বাচনে ত্রিপুরায় জোটবদ্ধ আপাতত দৃষ্টিতে পরিষ্কার। ইন্ডিয়া জোটের দুই দলের নেতৃত্বরাই রাজ্যে ঘোষণা দিয়েছেন অবাধ নির্বাচন হলে bjp প্রার্থীরা পরাজিত হবেন। অর্থাৎ নির্বাচন অবাধ হবে না, এখন থেকে এই বিষয়টি প্রচারে নিয়ে আসার চেষ্টা হচ্ছে। কিন্তু কংগ্রেস এবং বামফ্রন্ট দু হাজার তেইশের ত্রিপুরা বিধানসভা নির্বাচনের পরিবেশ এত তাড়াতাড়ি কি করে ভুলে গেল সে নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। কারণ দু হাজার তেইশের নির্বাচন অবাধ এবং শান্তিপূর্ণ হয়েছে ভোটের পর স্বীকার করে নিয়েছিলেন বাম কংগ্রেস দুই দলের নেতৃত্বরাই। বিগত বিধানসভা নির্বাচনে সে সময় ত্রিপুরায় ভোট পড়েছিল একাশি শতাংশেরও বেশি। বাম কংগ্রেস জোট ক্ষমতায় আসছে এক প্রকার ঘোষণাও দিয়ে দিয়েছিলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী এবং কংগ্রেস নেতৃত্বরা। কিন্তু ফলাফল বের হওয়ার পর দেখা যায় বাজিমাত করেছে ভারতীয় জনতা পার্টি। যদিও কংগ্রেস এবং সিপিএম রাজ্যের অভ্যন্তরীণ পর্যালোচনায় বিধানসভা নির্বাচনের বিপর্যয়ের দায় চাপিয়েছে প্রদ্যুৎ কিশোরের দল তিপ্রা মথার উপর। কিন্তু লোকসভা নির্বাচনের আগে মথা এবার শাসক দলের শরিক। কিন্তু তারপরেও সিপিএম এবং কংগ্রেস লোকসভা নির্বাচনে বিজেপির দুই হেভি ওয়েট প্রার্থীকে পরাজিত করার চিন্তাভাবনা কিভাবে করছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দুই দলের অনেকেই। অনেকেরই অভিমত, লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই রাজ্যের দুই লোকসভা আসনে দুই প্রার্থীর নাম ঘোষণা করে প্রচারের ময়দানে কয়েক যোজক এগিয়ে গেছে bjp. আর মথার ভেতরে কিছুটা অভ্যন্তরীণ কোন্দল থাকলেও দু একদিনের মধ্যে এডিসি এলাকায় মথার তরফ থেকে জোর প্রচার শুরু হবে এবং বোন কৃতিকে বিপুল ভোটের ব্যবধানে জিতিয়ে আনতে প্রদ্যুৎ কিশোর ব্যাপক পরিকল্পনা করছেন বলে সূত্রের খবর। রাজনৈতিক বিশেষজ্ঞরা এক্ষেত্রে রাষ্ট্রীয় ব্যবস্থাকে কাজে লাগিয়ে শাসক দল ত্রিপুরার দুটি লোকসভা আসনে জয় হাসিলের শুধু নয়, বিপুল পরিমাণ ভোটের ব্যবধান বাড়াতেও সক্রিয় হবে এটাই ধারণা করেছেন বিশেষজ্ঞরা। মথাকে পাশে পেয়ে bjp পূর্ব ত্রিপুরা আসনেও যথেষ্ট শক্তিশালী হয়েছে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই bjp আইপিএফটি এবং মথার মাথারা প্রচারে ঝড় তুলবার পরিকল্পনা করেছেন এখন এবং তা নিয়ে চলছে দফায় দফায় বৈঠক। যদিও আনা গেছে ত্রিপুরা লোকসভার দুটি আসনে এবং রামনগর উপনির্বাচনে প্রচারের প্রধান মুখ হচ্ছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাই। বাইরে থেকেও তারকা প্রচারক কয়েকজন আসতে পারেন। আরও জানা গেছে, প্রচারে এবার শাসক দলের হাতিয়ার হতে যাচ্ছে কংগ্রেসের জোট জামানার পাঁচ বছর এবং বামেদের বিগত পঁচিশ বছরের দুঃসহ শাসন যন্ত্রণার ইতিহাস। শাসক bjp অতীত ঘুরে বাম কংগ্রেসের জোটকে আক্রমণে যাচ্ছে। এখন পর্যন্ত যা প্রচার সেটাই শাসক দলের এবারে প্রচারের মূল অভিমুখ, তা অনেকটাই সামনে এসেছে। ইতিমধ্যে প্রচারে নেমে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে প্রার্থী বিপ্লব কুমার দেব তীব্র ভাষায় সিপিআইএমকে আক্রমণ করার পাশাপাশি আক্রমণ করেছেন কংগ্রেসকেও। তার প্রতিটি জনসভা এবং মিটিংয়ে বিরোধী কংগ্রেস এবং বামফ্রন্ট নেতৃত্বকে সামনে রেখে করছেন তীব্র কটাক্ষ। তার কথায়, বাম আর কংগ্রেসের জোট দুমুখো তলোয়ার, ওদের থেকে সাবধানে থাকুন। পাঁচ বছরের সন্ত্রাস আর পঁচিশ বছরের অপশাসনের খেলোয়াড়রা হাত মিলিয়েছে, সেখানে ওরা ক্ষমতায় থেকেছে, সেখানে গুন্ডারাজ আর দুর্নীতি হয়েছে। তার কথায় তাদের আর সেই সুযোগ দেবেন না। তার আরো মন্তব্য, কেরলে বাম কংগ্রেস কুস্তি করে ত্রিপুরায় এসে দোস্তি, এদের ভরসা করা যায়? জনসভাগুলিতে বামফ্রন্ট এবং কংগ্রেসকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাও। তিনি এই দুই দলের বহু আগে অতীত তুলে আনছেন নিজের বক্তব্যে। প্রকাশ্য জনসভাগুলিতে তিনি দাবি করেছেন, বাংলাতে বাম কংগ্রেসের রক্তক্ষয়ী সংঘাত অতীতে ছিল, সেখানে এখন বিজেপির মোকাবিলায় তৃণমূলেরও হাত ধরতে চাইছে বাম কংগ্রেস। মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী বিজেপির উন্নয়নযোগ্যকে প্রতিহত করতে চাইছে ইন্ডিয়া জোট, কিন্তু তাদের এই আশা ব্যর্থ হবে। লোকসভা নির্বাচন এই রাজ্য বিধানসভা নির্বাচনের মতোই সম্পূর্ণ শান্তিতে ও অবাধে হবে বলে তার দাবি। মুখ্যমন্ত্রীর আরও দাবি, বর্তমান সময়ে দেশে গণতন্ত্র রয়েছে, কিন্তু গণতন্ত্র বাঁচানোর ঘোষণা নিয়ে ইন্ডিয়া নামে যে জোট হয়েছে সেখানে গোপন কোনো অভিসন্ধি নেই সেটা হলফ করে বলা যায় না। এক্ষেত্রে বিজেপিকে পরাস্ত করতে ইন্ডিয়া জোটের নামে শাসক দলের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এমনটাই ধারণা মুখ্যমন্ত্রীর। অপরদিকে মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর রাজ্যে bjp আইপিএফটি জোটের শরিক হয়েও আক্রমণের বর্ষা মুখ তীক্ষ্ণ করেছেন সিপিআইএম এর বিগত জামানার দিকে। পাশাপাশি আক্রমণ করছেন বহু বছর ধরে গোপনে কংগ্রেস দলের সিপিআইএম এর সমঝোতার বিষয়টিকেও। প্রদ্যুৎ কিশোরের দাবি অনুযায়ী রাজ্য বিগত পঁচিশ বছর ধরে সিপিআইএম এবং কংগ্রেসের দোস্তি ছিল, তা প্রমাণ করে দিয়েছে ইন্ডিয়া জোট। এক্ষেত্রে নিজেদের জন্য লড়াই করার জন্য নিজেদের স্বাধিকার বজায় রেখে মথা বিজেপির সাথে সামিল হয়েছে। সম্প্রতি বারবার যে কোনো জনসভায় সুযোগ পেলেও তার সামনে আনছেন প্রদ্যুৎ। অর্থাৎ এবার bjp আইপিএফটি এবং মথার ত্রিফলায় বিদ্ধ হয়ে রাজ্যের বিরোধী জোট লোকসভা নির্বাচনী ময়দানে বহু জায়গায় পোলিং এজেন্ট দিতে পারবে না, সেই বিষয়টিকেও তিনি উল্লেখ করে দিয়েছেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতেও এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে রাজ্যে বাম কংগ্রেস জোট দাঁত ফোটাতে পারবে না, কারণ সিপিআইএম দলের পাহাড়ের সংগঠন এখন শূন্যের কোঠায়। গণমুখী পরিষদের অধিকাংশ সদস্য ও সমর্থক এখন যে কোনো কারণেই হোক মথা ও বিজেপির পতাকার নিচে সামিল। দিন দিন বিজেপিতে যোগদানের সংখ্যা বাড়ছে এডিসি এবং সমতলেও। পাশাপাশি বামফ্রন্টের যুব সম্প্রদায় হতাশায় এখন ঘরে বন্দী। সিপিএম লোকসভা নির্বাচন প্রচারের জন্য এখন লোক খুঁজে পাচ্ছে না। অপরদিকে কংগ্রেস চলছে তীব্র গোষ্ঠী কোন্দল। দলের সক্রিয় কর্মী ও ছাত্র যুব সংগঠনের অনেকেই পদ্ম পতাকা তোলে সামিল হয়েছে। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি রয়েছেন গোসা ঘোরে। লোকসভা নির্বাচনে প্রচারে তার কোনো ধরনের উল্লেখযোগ্য পদক্ষেপ নেই। সমালোচকদের অভিমত, নিজের অনুগামীদের তিনি বিজেপিতে পাঠিয়ে নিজে কংগ্রেস রয়েছেন, কিন্তু দলের সংগঠনের ভিত তিনি ফোকলা করে দিয়েছেন। এক্ষেত্রে তার অনুগামীরা নির্বাচনী প্রচারে ময়দানে নামছেন না, এমনটাই এখন পর্যন্ত খবর। তাই রাজ্যে আসন্ন লোকসভা নির্বাচনের ফলাফল বাম কংগ্রেস কতটুকু প্রভাবিত করতে পারবে তা নিয়ে সংবিধান বিরোধী জোটের নেতৃত্ব রায়। কিন্তু তারপরেও যেহেতু জোট হয়েছে এবং নির্বাচনের ময়দানে বিরোধীরা নেমে গেছেন, সেক্ষেত্রে বলা যেতে পারে ভারতবর্ষে তো বটেই, রাজ্য ভারতীয় রাজনীতির প্রেক্ষাপটে এক নতুন সমীকরণের সৃষ্টি হচ্ছে। আর এক ফল এই লোকসভা নির্বাচন না হলেও পরবর্তী ক্ষেত্রে ভারতীয় রাজনীতিতে এক নতুন দিশা নিয়ে আসবে, এমনটাই অভিমত রাজনৈতিক বিশেষজ্ঞদের। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।